Khulna নগরীর ময়লাপোতা মোড় ও রয়্যাল মোড় সহ বেশ কয়েকটি স্থানে পুলিশের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনায় দুটি মামলা হয়েছে। পুলিশ বাদী হয়ে বুধবার রাতে khulna সদর ও সোনাডাঙ্গা থানায় মামলা দুটি দায়ের করে। প্রতিটি মামলায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। পুলিশ জানায়, বুধবার নগরীর বিভিন্ন স্থান থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন আন্দোলনকারীকে আটক করা হয়েছিল। যাচাই বাছাই শেষে রাতে শিক্ষার্থীদেরকে তাদের অভিভাবক ও শিক্ষকদের জিম্মায় মুক্তি দেওয়া হয়। চোদ্দ জনকে মামলায় গ্রেফতার দেখিয়ে বৃহস্পতিবার সকালে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। khulna মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার সর্দার রকিবুল ইসলাম জানান, আটক শিক্ষার্থীদেরকে রাতে ছেড়ে দেওয়া হয়। শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ঢুকে অন্য যারা বিশৃঙ্খলা করেছে তাদেরকে মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এদিকে কোটা সংস্কার আন্দোলনকারীরা বৃহস্পতিবার কেউ সড়কে নামেনি। পরিস্থিতি শান্ত রয়েছে। নগরীর রয়্যাল মোড় ও শিববাড়ি মোড় সহ গুরুত্বপূর্ণ মোড়গুলোতে পুলিশ মোতায়েন রয়েছে, টহল দিচ্ছে বিজিবি। প্রসঙ্গত, গত বুধবার দুপুর থেকে বিকেল পর্যন্ত নগরীর ময়লাপোতা মোড়, শেরেবাংলা রোড, সাতরাস্তা, শান্তিধাম মোড়, দোলখোলা মোড়, রয়্যাল মোড়, মডার্ন ফার্নিচার মোড়, মৌলভীপাড়া মোড় ও টুটপাড়া মোড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়। শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ ও পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। এতে প্রায় ষাট জন শিক্ষার্থী আহত হয় বলে শিক্ষার্থীদের দাবি। অন্যদিকে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় শিক্ষার্থীদের ওপর হামলা, মামলা, গ্রেফতার ও নিহতের ঘটনায় ক্যাম্পাসে মৌন মিছিল ও মানববন্ধন করেছে khulna বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।